আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরেকটি রোজার ভিডিও নিয়ে চলে আসছি। এটা হচ্ছে <laughs> দিনের বেলা। তাবাসসুম একটা বড়ই খাওয়ার চেষ্টা করতেছিল, বড়ইয়ের সাইজটা অনেক বড়। তারপরে বাসায় এসে একটা মেহেদি খুঁজে পাইছি, তো বলতেছে যে আপু মেহেদি দিয়ে দাও, পরে ওকে মেহেদি দিয়ে দিলাম। আর হচ্ছে এই পাশে আম্মু রান্না বান্না করতেছে সেহরির জন্য, একেবারেই রান্না করে থুবে, কারণ পরবর্তীতে গ্যাস থাকে না, সকাল টাইমে একটু থাকে গ্যাস। তো এখানে মুরগির মাংস রান্না করছে, আর করলা ভাজি করতেছে আলু দিয়ে, আর চিংড়ি মাছ দিয়ে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করবে। তারপরে হচ্ছে এটা পাঁচমিশালি শাক, শাক ভাজি করতেছে। আর এটা আসরের নামাজের পরে ইফতারির আইটেম ভাজতেছে। গ্যাস থাকে না, সেটা তো বললামই, বিকাল টাইমে একটুও গ্যাস থাকে না। তো আম্মু আর এত টানাটানি না করে একদম ছাদে চুলায় রান্না বান্নায়। তো ইফতারি যে ভাজতেছে, এখানে বেগুনের চপ, আলুর চপ, তারপরে কুমড়া দিয়ে বানিয়েছি কুমড়ানি। কুমড়া দিয়ে যেটা বানিয়েছি সেটা কিন্তু খেতে ভালোই লাগে, খারাপ না। একটু কাঁচা কুমড়া দিয়ে হইলে এটা বেশি ভালো লাগে খেতে, পাকা কুমড়াটা তো আবার মিষ্টি মিষ্টি লাগে। তো প্রতিদিনই একটু ভাজা পোড়া করতেছে। আর আর কি এগুলাই মানে সারাদিন রোজা রেখে ভালো লাগে, যদিও সারাদিন রোজা রাখার পরে ভাজা ভাজি একটু কম খাওয়া ভালো। তারপরেও প্রথম কয়েকদিন খাওয়া হবে, তারপরে হয়তো অন্য কিছু ট্রাই করব। তো এই যে এখানে হচ্ছে আমি বাসায় একটু একটু জালে ছোলা ভুনা করে ফেলছি, আর এই যে আম্মু সব নিয়ে আসছে, আর আমি কেটে কুটে সব টেবিল সাজাইছি, প্লেটে প্লেট উঠাই দিছি সবার, আর শরবতও বানাইছিলাম। আর এটা হচ্ছে আমার প্লেট, একটু একটু করে কুটু কুটু করে খাচ্ছি। খাওয়া শেষে তারপর নামাজ পড়তে আসছিলাম, এসে পরে রিল্যাক্সে হচ্ছে মাখিয়ে খাচ্ছিলাম। আর এটা হচ্ছে মরিচের চপ বানাইছিল, মরিচ কিনে নিয়ে আসছিল একটু বড় বড় সাইজের মোটা মোটা। আর এটা হচ্ছে সেই কুমড়ানি। আর আম্মু হচ্ছে ডিম সেদ্ধ করছিল, দেশি মুরগির ডিম। তো আমি তো প্রথম রাত্রে আর ইফতারি করার পর কিছু খাই না, এই জন্য জাস্ট একটা ডিম খাইলাম। আর এটা হচ্ছে সেহরির টাইমে সব খাবার দাবার নিয়ে আসছি টেবিলে সেহরি খাওয়ার জন্য। তো এই তো আর ওই যে দুটা ডিম বাকি ছিল, আর একটা তো আমি খাইছি। তো সবাই একসাথে টেবিলে বসছি। এখানে হচ্ছে আম্মু এটাকে কি বলে থানকুনি পাতা ভর্তাও করছিল, এটার ভিডিও নেওয়া হয় নাই। আর হচ্ছে অন্যান্য যে মাছ ভুনা করছিল, কি কি লম্বা লম্বা মাছ, কি নাম জানি না, আর শাক ভাজি, কুমড়া ভাজি তো দেখাইলামই, আর মুরগির মাংস, ফার্মের মুরগি। এই মাছটার নামটা আমার সঠিক মনে আসতেছে না কি মাছ, রুই মাছের মতো দেখতে।
আমি অবশ্য খাই না, এই জন্য জানি না। তো তারপরে সব খাওয়া দাওয়া শেষ করে একটু ফল ফ্রুট কেটে নিয়েছিল। আর এটা হচ্ছে আমার খাওয়া দাওয়া, আমি খাচ্ছিলাম। আমি আবার একটা বড়ইও নিয়েছিলাম পাশে। এই তো।